আজকে আমরা দুপুর দুপুর চলে এসেছি মোয়ানার happy birthday, মানে ও আজকে সেজেছে moana আর ওর জন্মদিন করেছে দুপুরবেলা। তাই আমরা মা আর ছেলে মিলে দুপুরবেলা পৌঁছে গেলাম ওদের বাড়ি। ডাইরেক্ট স্কুল থেকেই ওদের বাড়ি গেলাম, পুরো বিরাজ স্কুল ড্রেস পরেই গেল। তো গিয়েই তো প্রথমে মোয়ানার সাথে ছবি টবি তুললো, তারপরে এই যে সব বাকি বাচ্চাগুলো চলে এসছে, এসে এখানে এখন কেক কাটিং করা হচ্ছে।
এদিকে মেধা, এদিকে তাকা, এদিকে মেধা, ফুদে ফুদে মেধা, ফুদে ফুদে ফুদে।
কেক কাটার পর এই যে birthday girl খেতে এসছে, আর birthday গার্লের সঙ্গে সব ওর বন্ধুগুলো ওর সাথেই বসেছে। এক পাশে ওর বাচ্চারা বসেছে, এক পাশে আমরা বসেছি। তো এখানে খাওয়া দাওয়ার পর আবার নিচে যখন চলে আসা হলো, তখন এই যে মোয়ানার জেঠু আবার দুটো কেক এনেছে। ওদের একটা সন্দেশ দিয়ে, যে এখন যেটা কাটছে এটা হচ্ছে সন্দেশ দিয়ে কেক বানিয়েছে, তো এইটা কাটছে, এরপর পাশেরটাও কাটবে।
Happy birthday, happy birthday dear Medha. Happy birthday to you. Happy birthday dear Medha. Happy birthday to you. Happy birthday Shivanshi. Moana, Moana. ও আজকে moana, moana.
একবার ধরো মা, একবার ধরো, ধরো, ধরো। হ্যাঁ, তাকাও।
তাকাও, তাকাও, ওইদিকে তাকাও।
তোজো কোন দিকে তাকিয়ে আছিস? আকাশ দেখছে। চলো।
তো জন্মদিন পালন করার পর এই যে দেখুন, এরা একটা রুমে ঢুকে এইসব করছে মোয়ানার অ্যাক্টিং, আর আমিও ফাঁক বুঝে ঢুকে ক্যামেরায় ক্যাচ করে নিলাম এদের এগুলো।
Hello, friends! Do you know our best friend Moana? Yeah! So we're going to see Moana Part 2 Cinema!
দেখুন তো আপনাদের কেমন লাগছে, আর মোয়ানার হ্যাপি বার্থডেটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট আর লাইক করে জানাবেন।
Welcome, Moana!
ধন্যবাদ।
I am Moana. I am Moana. I am Moana. And this is my heart. What?